আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আজকে আপনি মসজিদে কি নিয়ে আলোচনা করলেন?
কেন, সুদ নিয়ে?
সমাজে এত দুর্নীতি থাকতে কেন আপনি সুদ নিয়ে আলোচনা করলেন? ভুলে যাবেন না, আপনার বেতনও কিন্তু এখান থেকেই আসে।
তাহলে মুসল্লিরা যে মসজিদে টাকা দেয় সেটাও কি আপনার ঘরে যায়?
ইমাম সাহেব, মুখ সামলে কথা বলবেন, ভুলে যাবেন না আপনি কার সঙ্গে কথা বলছেন।
আপনি মনে হয় ভুলে গেছেন, আপনি এই মসজিদের সভাপতি আর আমি এই মসজিদের ইমাম।
আপনাকে যদি এক সপ্তাহের মধ্যে যদি এই মসজিদ থেকে বের করে না দিতে পারি তাহলে দেখে নিন।
হ্যাঁ, আপনারা তো পারেন মসজিদ থেকে ইমাম বাদ দিতে পারেন, কিন্তু কমিটি থেকে সুদখোর বাদ দিতে পারেন না।
সভাপতি সাহেব বাসায় আছেন? সভাপতি সাহেব বাসায় আছেন? এই সভাপতি সাহেব বাসায় আছেন?
এত ডাকাডাকি করে কে? কি হয়েছে, এত ডাকাডাকি করো কেন?
সভাপতি সাহেব, এই তো আমরা।
তোমরা আসছো কেন?
এই তো জাকাতের জন্য আসছিলাম।
এখনই জাকাতের সময় হয়ে গেছে? আচ্ছা দাঁড়াও দিতেছি। ছোট নোটগুলা গেল কই? 2 টাকার নোটগুলা। আচ্ছা তাহলে তোমরা এই দুইজনে এই 20 টাকা। ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমাম সাহেব, এদিকে আসেন।
হ্যাঁ বলুন।
এদিকে একটু আসেন তো, আপনার সঙ্গে কথা আছে।
কি বলুন?
ইমাম সাহেব, আপনার তো মনে হয় মাস হয়ে গেছে।
হুম।
এই নিন আপনার বেতন, আর আপনি এই মসজিদ থেকে চলে যান, আপনাকে আর আমাদের দরকার নেই।